দশ বছরের সম্পর্কের পূর্ণতা, তাও আবার হাসপাতালের বেডে।
সে ভালোবেসে যে পেল মনের খুশি, আজ মন ফিরে।
এমন সাহসী মেয়ে খুব কমই দেখা যায়। বিয়ে তো অনেক জায়গাতেই করতে দেখা যায়, কিন্তু এরকম হাসপাতালের বেডের মধ্যে বিয়ে দেখেছেন কখনো? এগুলো সাধারণত দেখা যায় কোনো সিনেমার পর্দায়, কিন্তু বাস্তবেই এমনটা ঘটেছে।
যে পেল মনের খুশি।
দশ বছরের সম্পর্ক তাদের। জানা গিয়েছে ছেলেটি অসুস্থ ছিল, তাই নার্সিংহোমে ভর্তি করতে হয়েছিল। কিন্তু মেয়েটির জেদ, আমি তাকে আজই বিয়ে করব, এখনই বিয়ে করব। তাই হঠাৎই বিয়ের আয়োজন করা হয়। যদিও কমেন্টে অনেকে অনেক রকম মন্তব্য লিখেছেন, অনেকে ভালোবাসার জয়ের প্রশংসা করেছেন, আবার অনেকে লিখেছেন ছেলে ছেলেটি যদি সুস্থ হয়ে বাড়ি ফিরে বিয়ে করতো তাহলে অসুবিধা কি হতো। কিন্তু সেক্ষেত্রে মেয়েটির দিক থেকে বলা যেতেই পারে যে সে প্রমাণ করতে চেয়েছিল যে কোনো পরিস্থিতিতে সে তার পাশে থাকবে। তাই তখনই তার ইচ্ছা হয়েছিল, মনের জেদ চেপেছিল যে তখনই সেই মুহূর্তেই বিয়ে করবে। তাই বিয়েটা সেরেই ফেললো হাসপাতালের বেডে। আর এত সুন্দর মুহূর্ত সত্যি সোশ্যাল মিডিয়ায় আসতেই রীতিমতো ঝড় তুলেছে, সকলেরই ভালো লাগে। এই মুহূর্তটা একটু বেশি সুন্দর ছিল। আপনার কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Bureau report, Krishaksetu news Bangla.